কি করবে কিছু খুঁজে পাচ্ছে না ড্রাইভার। এদিকে বাস হর্ন দিয়ে যাচ্ছে, এখানে হড়বড় করলে হবে না, ড্রাইভারটা মাথা ঠান্ডা রেখে গাড়িটাকে, যেহেতু এখন ফেঁসে গেছে। দেখুন কত বড় লরি, ওখানে ডাউনে নামিয়ে দিচ্ছে গাড়িটাকে। ট্রাকটা কিভাবে রাস্তায় ব্যাক করছে দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন আবার আগাচ্ছে, এত বড় লরি। আগাচ্ছে, পিছাচ্ছে, ও কি করবে কিছু খুঁজে পাচ্ছে না ড্রাইভার। এদিকে বাস হর্ন দিয়ে যাচ্ছে, এখানে হড়বড় করলে হবে না, ড্রাইভারটা মাথা ঠান্ডা রেখে গাড়িটাকে, যেহেতু এখন ফেঁসে গেছে। দেখুন কত বড় লরি, ওখানে ডাউনে নামিয়ে দিচ্ছে গাড়িটাকে। এবারে সোজা করে নিয়েছে, এবারে ঢুকিয়ে দিবে এই গোডাউনটায়। যাক, এবারে আমরা চলে যেতে পারবো।